নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, শুভ দুপুর। কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমরা গ্রামের ভিতরে দিয়ে মেলা দিন পরে যাইতেছি আর কি, মারে লইয়া স্কুল থেকে আইলাম ইশারে মাত্র দিয়া, মানে ওর করে লইয়া যাইতেছি আর কি।
আর আমরা
আমরা অর্ক বাবু আছে এদিকে, মা সামনে দিয়ে আগে যাইতেছে।
বাবা
আমরা গ্রামের ভিতরে দিয়া আ হয় না বেশি একটা।
না
ওমা, এটি কি এর চারা লাগাইছে গো? এই যে
পুরো
ও ফুরল, ফুরল এটা রুয়ানি লাগে না, আপনি এমনি হয় আসালা হইব আর কি।
ওই বাবা, ওই দাও শাপলা।
গ্রামীণ জীবনযাপন কত সুন্দর।
বাবা বাবা দাও শাপলা।
এই যে আমার দাদু গরু লই আইতাছে। হ্যাঁ সুন্দর
আগে এটি শাপলা তুলে
হয়।
বাবা শাপলা শাপলা
এই যে রাস্তা, এই যে এই বাড়িটি পর্যন্তই আর কি আমরা গ্রামের শেষ মাথা শুরু, মানে শেষ বাড়ি আর কি, এই যে বাড়িটা।
গরু
এরপরে আর মোটামুটি সব খাইলে এখান থেকে শুরু আর কি। তো আস্তে আস্তে আমরা গেছিলা।
কিন্তু আমরা গেছিলাম ইন্দা দিয়ে আমরা
এ দেও বাবা, গরু চারির মধ্যে উঠতে পড়ছে। তো আমরা মানে আমরা গ্রামের রাস্তা ধরে আস্তে আস্তে বাড়ির দিকে যাই। দেখা যাক প্রাকৃতিক। আমরা গ্রাম দর্শক মোটামুটি রাস্তাঘাট উন্নত আছে, পাকা করা আছে আর কি। ডাব জাম্বুরা সব আছে। না ডাব গরম লাগলে বেশি বাবা ডাব খায়। ডাব হইছে, হ্যাঁ তোমার গরম লাগছে বাবা।
আমি গরম
দেখছো কি সুন্দর পেয়ারা হইছে বাবা, দেখছো? এই যে পেয়ারা কি সুন্দর ঝুলে রয়েছে।
এটা বড়, এটা
হ্যাঁ এটি বড় বড় হইব, পরে সবাই মিলে খাইব।
অনেক ঘরে
আমরা এখন আস্তে আস্তে বাড়ির মাঝামাঝি আইছি আর কি। হ্যাঁ আমার অর্ঘ খালি লজ্জা পায়। এই যে তো বাবা গাছে কত সুন্দর কাঁঠাল ধরছে,
কাদাল ফুল।
এই যে কাঁঠাল ছোট ছোট। আমার দাদু আস্তে আস্তে আসতেছেন, উনি কাম করে আজকে সিরিয়াল আর কি, এরকম বোঝা যাইতেছে আর কি। কিন্তু কামের বেলা কোনো কিছুই নাই, খুদা বাদামিয়াগিরি করে। এটি হলো আমরা বাঘের রাস্তাঘাট আর কি, দুই পাশ দিয়েই আপনার গাছগাছালি আছে, মাঝখান দিয়ে রাস্তা। মা এই এই ফুসকুনিটার মধ্যে আমরা ছোটবেলা, এই পুকুরটার মধ্যে আমরা ছোটবেলা কত আয়া মাছ টাছ ধরছি। আয় পুকুরটা দেখলে ছোটবেলার কথা মনে হয়ে পড়ে। আমরা বাঘের মাঝখান দিয়ে ওই দিক দিয়ে যাতায়াতের রাস্তা আছে। এই যে বাঘের ভিতরের রাস্তাটা হালকা একটু আপনারা দেখাই।
এদিক দিয়ে আপনার সুন্দর রাস্তা আছে, মানুষ যাতায়াত করে, এই একদম পরিষ্কার রাস্তা আছে। এই রাস্তাটা আসেন না আগে, আপনার কয়েকদিন হয়েছে এই রাস্তাটা হয়েছে আর কি, হয়তো পাঁচ সাত বছর দশ বছর আগে তো আমরা সেই মাঝখান দিয়ে আইতাম আর কি, অনেক দিক দিয়ে নতুন রাস্তা হয়েছে।
ঘুরতে
যাই হোক, একটা সময় আপনার মানুষ বাড়তাছে, দিন দিন জনসংখ্যা বাড়তাছে, মনে করুন এরম বাঘ আর থাকতো না। এই জায়গায় আপনার সাত লাখ আট লাখ টাকা কাটা আর কি। তবে আরো দাম বাড়ল, যদি বাঘ না হইয়া যদি বাড়ি ঘর আরো বেশি বেশি থাকতো তাহলে আপনার আরো বেশি দাম হইল।
বা বাবা ঘুরছিল
হ্যাঁ হ্যাঁ, গুইলা আসিন বাবা। আসলে আমরা গ্রামটা চারিপাশটা আপনার খুব সুন্দর, পরিবেশও খুব সুন্দর, আর দেখতেও খুব চমৎকার।
আছে।
মাঝে মাঝে সময় পাই না তো, আজকে ভাবলাম যে আপনারা একটু ঘুরে ঘুরে দেখাই। এই তো আমরা বাড়ির কাছে প্রায় আয় পড়ছি আর কি।
বাবা আমরা গান খেলছে।
আমারও তোর খুব শখ কালি শহরও থাকতো, হ্যাঁ গ্রামে যে শান্তি, শান্তি কি শহরে পাওয়া যাইব? নতুন নতুন বাড়ি ঘর উঠতেছে আস্তে আস্তে। আমরা রাস্তাতে একটু দেরি হয়ে গেছেন আর কি, তো আমার এক বোন আমার ভিডিও দেখে আর কি, আমরা গ্রামে দেই, পরে কইতেছে ভাই তোমার ভিডিওটি খুব ভালো লাগে দেখি। আসলে আমরা ফেসবুকে ভিডিও বানাই তো, ফেসবুকের ভিডিও অনেকেই দেখে, এটা তো আসলে এই খুব কাছাকাছি লোকের দেখতারে আর কি ভিডিও, তো এই কারণে আমি ইউটিউব ফেসবুকে যেভাবে আমার ভিডিও মোটামুটি এখন বর্তমানে আপনার চলতেছে, এইভাবে যদি ইউটিউবে চলতো তা আমার মনে করুন যে এক বছরের ভিতরে আমার অনেক ভালো পজিশনে আমি গেলাম আগে। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কথা কইতে কইতে আস্তে আস্তে আয় পড়ছি।
বাবা বাবা
হ্যাঁ বাবা যাও, সামনের দিকে যাও।
আচ্ছা
চেষ্টা করলাম একটু গ্রামটা যতটুকু সম্ভব একটু ঘুরায় দেখানির। এর ভিতরেও মনে করুন কিছু সিন আছে যেগুলা মনে করুন যে স্কিপ করে করে গেছি, কারণ সব কিছু তো আর গ্রামে সব জায়গার দেখানি যায় না, সবার বাড়ি ঘর তো আর দেখানি আমার কোনো রাইট নাই। যাই হোক যতটুকু পারছি গ্রামের সৌন্দর্য, এই যে আমরা যে রাঙ্গাদি কইতাম, আপনারা সেদিন যে দেখাইছিলাম ফুল তুলতাছেন যে, এই যে রাঙ্গাদির বাসা হয়েছে এটা আর কি, একতলা ফাউন্ড মানে কমপ্লিট করছে, দুই তিন তলা হয়তো ফাউন্ডেশন দেওয়া আছে আর কি। অনেক বড় বাড়ি। আমরা গ্রামের মধ্যে মোটামুটি আপনার প্রভাবশালী দুই চার পাঁচ জনের মধ্যে হেলেও একজন। হ্যাঁ হ্যাঁ ডাব পারছে, তুমি যাও, তোমার লাগে ডাব আনবাম না আরেকবার, যাও।
এটা হচ্ছে কৃষ্ণ মামার বাড়ি আর কি, আপনারা তো অনেকেই চিনেন। এই বাড়ি হয়ে আস্তে আস্তে আমরা বাড়ি যাই আর কি। আস্তে আস্তে আমরা কথা কইতে কইতে আয় পড়ছি বাড়ির এন্দে। আজকের আবহাওয়াটা মোটামুটি ভালোই আছে, না আছে রোদ, তবে গরম আছে মোটামুটি ভালোই। আমরা আয় পড়লাম আর বোধ পনেরো বিশ মিনিট আগে। হ্যাঁ মা, দেরি হয়ে গেছে গা, আইতে আইতে আইছি। আর মা তো আসলে বয়স্কর মানুষ, হাঁটতেও একটু কষ্ট হয়। অর্কবাবু আস্তে আস্তে আইতে আইতে আইছে, আমিও আয় পড়লাম হয় আরও আগেই, মারে লই লই আইছি, কারণ আমি তো আগ আইলে মা ফিরে থাকবো পিছে, এই কারণে মারেও লইলাম আর কি আস্তে করে। কেমন লাগছে আমরা গ্রামটা অবশ্যই কিন্তু দাদা ভাই দিদি ভাইরা কমেন্ট করে জানাইবেন। আর আর একদিন আমরা আশপাশের যে গ্রামটি চেষ্টা করবো আমি একটু একটু ঘুরে ঘুরে দেখানি লেগে যতটুকু সম্ভব। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলে নতুন দর্শক হইলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। হ্যাঁ
এটা আমরা দেই না।
দেখো না, আচ্ছা
না, এটা
হ্যাঁ এটা এটা ডুসি মারে কিন্তু, যাও সাবধানে যাও, ডুসি মারে। মিঠু বেটা মনটা খারাপ করে তোমার। ও মিঠু বাবা, বাবা কই মিঠু, বাবা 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 কই? <laughs> তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সকলে তো বাড়ি যাইলাম, মন বাড়িতে দেখি সীমা কইতাছে কয় আজগা খেসারি ডালের বড়া করবো আমার কি। তো খেসারি ডালের বড়ার লাগে আগে সীমা খেসারি ডাল আগে বাইটে লইতাছে। আজকে গ্রামের ভিতরে দিয়ে ঘুরে ঘুরে আইছি, ভালাই লাগছে বুঝছো সীমা?
গ্রামের ভিতর দিয়ে তো কতদিন ভরা হয়।
হ্যাঁ আমরা গ্রামটা তো বিরাট সুন্দর, তোমার চারি পাঁচটা সামনে দেয়া যায় বেলা ধান কেটে লাগায়, এবেলা আরো সুন্দর দেয়া যায় গ্রামটা, যেমন ফুটে উঠে।
হ্যাঁ, আর সামনে যে রাস্তা যায় তো আওয়ার পথে তো শাপলা ফুলি ফুটে, লাল শাপলা ফুলি, এই সারা বছর এবার নাই গা।
হ্যাঁ এটি আজকে দেখলাম ফুটছে না, আছে তবে ফুটছে না আজকে। রোদ্র উঠলেই তো তোমার এটি হয়ে যায়, কলি হয়ে যায়।
এই ফুলটি সুন্দরই লাগে দেখতে।
হ্যাঁ আমার কাছেও ভাল লাগে এই শাপলা ফুলি।
এই
মিহি করে একটু বাইটা লইতেছে আর কি। আর খেসারি ডালের বড়টা কিন্তু আপনার খুব ভালো লাগে খাইলে। আজকে বাতাসে দিয়ে সব উড়াই এলতাছে বোঝা যাইতেছে। আসলে আমরা এই জায়গাটার মধ্যে যে বাতাস, এক হিসাবে সীমা আমরা নদীর পাড়ে ঘর করে আমরা ভাগ্যবান, সবসময় বাতাস পাওয়া যায়।
শহরে তো খালি কই যাইবে গেলে যাইবে গেলে বাড়া আর কি, বাড়া থাকবে লেগে এমনি তো নিজের জায়গা করে কোনো সময় যাইতে পারতাম না, এই আশা করিও না।
না না
হঠাৎ মনে ধরে আর কি শহরে যাইতাম, ফুলা হান্ডের মানুষ করতাম, কিন্তু
ফুলাফান মা, শোনো আমি সীমা তোমার একটা কথা কই, যে মানুষ হইব হে গ্রামও থাকলে হইব, শহরও থাকলে হইব, তবে গ্রামের মায়া সাইরে যাই পারতাম না আমরা।
না, কিন্তু গ্রাম শহরে থাকলে তো মনে হয় আলো বাতাসটা লাগবে।
এই আলু বাতাস থেকে বড় বিষয় হলো সীমা, টাকা পয়সার যে একটা সাপোর্ট, এটা তো আমরা নাই। আমরা গ্রামে থাকি তো মনে করো যে মাঝে মাঝে হিমশিম খাই, শহরে গিয়া বাসা ভাড়া এটা সেটা।
গ্রামও তো একটা শাক হয়ে না এখন।
হ্যাঁ, গ্রামে তো মনে করো যে শাক সবজি খাইও দিন পার করন যায়, শহরে তো ব্যাগটাই কিনন লাগবো, শাক কো এটা সেইটা সব কিছুই কিনন লাগবো।
তেলে
একটা কিছু কুসা দেয়া তৈলেও তোমার হইতাছে, এটাও তো একটা মনে করে যে ইয়ো।
তেলে
এই যে কাডলের গুড়াটি, এ কালু এটা কাডলের গুড়া বেটা।
কিতা লাগছে এটা দাঁড়া দিলে বাদ দিয়ে না,
তার মধ্যে বই রইলাম, খুব ভালো লাগতাছে। মাত্র তো আইতে আইছি, আর সীমা ইন্দা ডাইলের বড়া বাড়তাছে, খুব ভালো লাগতাছে। আর এই যে আজকের বাতাসটা দেখবেন কি চমৎকার বাতাস, আহ তারপরে গাছপালা সব উঠতাছে। হ্যাঁ, আজকের বাতাসটা সীমা খুব ভালো লাগতাছে, আজকের বাতাসটা একটা অন্যরকম। আমার হ্যাঁ, আমার দুই মা হিন্দা কি করতেছে, টুরু টুরু করতেছে, তারা রান্না করো, হিন্দা সীমা বাতাসের মধ্যে আয়া বাড়তাছে।
ঠান্ডা ঠান্ডা ভাব ভালো লাগছে।
আজকের আবহাওয়াটা একটা অন্যরকম সুন্দর, বেশি গরমও নাই আর বেশি ঠান্ডাও নাই। ওই কৃষ্ণ মামা আপনার গরুরে নাইলা খাওয়াইতেছে আর কি, ধরে ধরে, ওই যে ওই যে ধরে ধরে খাওয়াইতেছে। আমি জুম ক্যামেরা দিয়ে দেখাইতেছি আপনারা। সীমার দিকে বাড়া কমপ্লিট হয়ে গেছে গা। আসলে খেসারি ডালের বড়া কিন্তু অনেকেই আছে তোমার ব্লেন্ডার ওই ফিসালায়, কিন্তু ব্লেন্ডারের থেকে না নষ্ট থেকে তুমি ফাটার মধ্যে বাইটটা যে শান্তিটা পাইবা, এই শান্তিটা কিন্তু তুমি ব্লেন্ডারও বাইটটা পাইতা না।
ব্লেন্ডার আমরা ব্লেন্ডারটা নষ্ট হয়েছে
কথা
আর কত বছর হয়েছে আমরা ব্লেন্ডারটা।
অনেক বছর হয়ে গেছে
হম এই সময় আগে সময়টা ভালো আছে, এই সময় যা টুকটাক জিনিস কিনছিলাম আর সব জিনিস নষ্ট হয়ে গেছে।
এই সময়। ও এটি কাঁচামরিচ ছাড়া দিতেছো,
অল্প লেগে আগে বাজতেছি, এটা গুড়ানে গুড়ানে খায়। বড়া ডালে বড়া যেদিন নিবো ওই দিন দিলে ভাত খাইব আর বড়া খাইব, ডালে বড়া আছে।
বেটা ডাইলের বড়ার লাগে পাগল,
হম জালটা আগুনটা লাগে না,
কম লাগে আর কি বাতাস হয় যে।
বাতাস হয়েছে যে
তারপরে তো আগের তুলনায় মনে করো যে অনেকটা ই হয়েছে। আমরা বড় ভাই চেক করতেছে কইতে মাছ টাছ আছে না আছে কি সমস্যার। চুলার মধ্যে এই ফুদনের কথাটা কি আপনারা মনে আছে? ছোটবেলা যে চুলার মধ্যে ফু দিত, অন তো ফুদনের দিন গেছে গা, অন ফু দেয় না কেউই, সবাই।
গ্যাসের আগুন।
হ্যাঁ বড় ভাই কি আজকে যাইতেন না? যাবেন না মনগঞ্জ?
বিষ্ণু মামা গরুরে স্নান টান করে নিতেছে আর কি। এই জায়গাটার মধ্যে সবাই দেখলে বিরাট বাতাস লাগে, আরামের জায়গাটা এটা, মনে হয় যে এসি ছাড়িয়ে দিছে। আমরা বড় ভাইসা সেবা টেবা করছুন কিতা রাঁধছি না আজকে আপনারা?
মনটা বাতাস লাগে না মন। এক নিরামিষ সোয়া বুট
সোয়া ফুট নিরামিষ আর কিতা
আর কিতা সোয়া সোয়া বুটের বাজা,
সোয়া লেবেলা ওটা খাইছো যখনই মনে নাই গে সোয়াবিনের বাজা।
সোয়া বুটের বাজার কি আর তরকারি।
আচ্ছা আচ্ছা, লাকড়ি আনতে যাইতেছে আর কি, শুকনা লাকড়ি আছে তো আমরা ক্ষেতের মধ্যে, শুকনা লাকড়ি আনতে যাইতেছে মা। সীমা লাকড়ি ছোট্ট করে ভাঙে ভাঙে লয়ে যেতেছে, কারণ চুলাটা তো এটা ছোট্ট, এই কারণে ছোট ছোট লাকড়ি লয়ে যেতেছে। এটি জলে বালা আর কি।
কেন কালি জিরা কাঁচামরিচ দেওয়া হয়েছে। আচ্ছা ফিরে দিস না ফারন তো ভাত আসে দুই গেল।
আজকে বাতাস বেশি তো, রান্না করে চারিদিক দিয়ে ইয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনার বাতাসের কারণে চুলা ধরতেছে না আর কি। মামি আইতাছে দেওয়া যায়, মামি আইতাছে।
বাবা।
আমার অর্ক গাছ থেকে তাল কাউনের লাগিয়া, এখন তাল কি ফাঁকছে? তাল ওখানে তো ফাঁকছে না বাবা, তাল ফাঁককে লোক পরে খাইবেন। আমার পাঁচ বছরে এই অর্ক কইতাছে, মোবাইল টোবাইল মাঝে মাঝে দেখে যে, কয় বাবা আমার একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিবা। বাবা কি কিনে দিতাম তোমারে?
Next,
কি নামটা, টোটাল নামটা কওছে কি?
iPhone
হ্যাঁ পরে,
sixty seven.
হ্যাঁ পরে, হ্যাঁ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আর কি কইতাছে। কয় আমি কি জিগাইছি বাবা তোমার কাছে টাকা আছে? কইতেছে কয় হ বাবা আমার কাছে বারোশো টাকা আছে। পরে বারোশো টাকা দিয়ে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে লাও। আমরা এই বয়সে পাঁচ বছর বয়সে আমরা তো মনে করেন যে ঠিক মতে মোবাইল টোবাইল তো এই সময় আসেনি না, বালা কিছুর নামও কইতে পারছি না। আর অহংকার ফুলাফান মনে করেন যে তিন বছর হইতেই মনে করেন বালা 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 জিনিসের নাম কইতে পারে। হ্যাঁ কিতা
প্রেশার না ফোনের যন্ত্র আছে
না বাড়িত নাই তো কালকে আইন যে মাপি দিয়ে এমনি। আমি তো জানি না আপনার মাপবেন না কিনা।
না, এগুলো দেখাইতে রে বারো এই ওষুধ লেখা আর যেটা পরে তাহিয়ে দিছি আগেরটা তো খাইছি, খাইয়া পরে আরেকবার যে সময় গেছে আরেকটা প্রেসক্রিপশন দিয়েছে, কমছে নাকি তা এখন খুব
কে রে? হুম মানে এটা তো ভাই আমি তো প্রেশারের মেশিন আনছি না, তাই কালকে আমি আজকে রাত্রে লই এমনি, তুমি কালকে সকালবেলা আয়ো যে পরে মাপে দিই এমনি।
কয়টার সমস্যা।
এই সাতটার দিক দিয়ে আইলেও সমস্যা নাই, আমি তো ঘুমিতে উঠতে ছয়টা বাজেই।
এখন এইটার লাগে আইছি আরো। এখন তো পয়সা হরে সত্যি না বাবা, এখন পয়সার মধ্যে থেকে আছে ফাল্গুন মাস থেকে সিরিয়া খাওয়াইতেছে, কি সম্ভব? তার তো একটা সংসার। এখন যেমন যে যদি প্রেশারটা ঠিক মতো আয়া তাহে, এই প্রেশার বড়িটা যদি খাওয়ান লাগে,
হ্যাঁ তাহলে মানে ওষুধটি গ্যাপ দিবা আর কি। কেন তো ওষুধ খালি প্রেশারের নেই না, হার্টের ওষুধও আছে।
হ মেলা ওষুধ আছে, সাত জাতের ওষুধ দেয়। অন্য ফাল্গুন মাস থেকে খাইতেছে, আর এটা আষাঢ় মাস যাইতেছে।
মানে ভাত খাও বা না খাও, এটার থেকে বড় বিষয় হয়েছে ওষুধ খাওয়ান লাগবে। যদি সুস্থ থাকতে চাও তাহলে কালকে সকালে আয় যে মায়া আমি মাপে দিই এমনি।
এদিক তো এদিক তখন বুঝতাম একটু আনি তো বাবা,
আই না আনবাম না আনবাম না।
এটা লাগিয়ে আইছি তো জিগাইতা।
পান্না ভাঙ গেলছ
হ
দূরে বেলা দিলে ভাত খেয়ে যাবো মামি।
খাই উঠেছি।
হ্যাঁ
ওরা কি তারা
বউ মামি,
সেটাই না তো হিন যাবো
আসলাম ওষুধ দিয়ে প্রেসক্রিপশনটা দেখাইতাম যে একটু প্রেশারটা কমছে না, কেন না আমি তো বাড়িতে আনি বাজারটা লইয়া উঠতেই পারি না। কাগজ দিয়ে ওর দেখাইছি প্রেসক্রিপশন যে প্রেশারটা যদি একটু নিয়ন্ত্রণ আয়ে তো যেমন ওষুধটা কম
তবে আমার মনে হয় না যে আপনার গ্যাপ দিলে ভালো হইব। হাই প্রেশারের ওষুধ গ্যাপ দেওয়া যেত না। সামনে দিই এটা আরো জরুরি। এটার মধ্যে খালি এই যে ক্ষেতের যে দুর্বার দারবা আছে না, এটা দিছিলাম নিচের, মানে এটার উপরে আর একবার মাটি ফেলাইলে বাবা শক্ত হয়ে যাবে।
মাটি দে উনবে
বাতাসটা আইলেই না ও তো।
ওষুধ বেড়ে বেশি চিন্তা করে
আমরা সিরিয়ালও তো আই ভরতেছে, দেরি আছে তারপর।
দূরে আছে নীল তারপরে পরে
দেখি লাকড়ি না কোনো কাজে লাগাবেন লাকড়ি।
এটা জঙ্গল থেকে আনা হয়েছে আর কি। তো এটা ওখানে কাটতে আলবো, কাটতে একেবারে লাকড়ি লেগে। ওই সাবধানে, আপনি হরলিক্স টরলিক্স খাই আপনি শরীরে দেওয়া যায় বিরাট এনার্জি। লাকড়ি হয়ে যাইতেছে আস্তে আস্তে। এক খুবই শেষ। বাবা তুমি দূরে থাকো, তুমি দূরে থাকো, তোমার যেটা লাকড়ি করতেছে। বড়া মোটামুটি শেষ পর্যায়ে আর কি হয়ে গেছে, অনেকটাই লাস্ট ফিনিশিং। আজকে সবাই লেভেলা কিতা কিতা রাঁধছিলা?
সব ফুট দিয়ে আলু দিয়ে তরকারি, মুগ ডাল নিরামিষ, আর ডালে বড়া করতেছে।
আর সোয়া বুট দিয়ে নিরামিষ, এটা ভালো লাগে। সোয়া বুট দিয়ে আলু দিয়ে দম করিয়া পরে দেন, এটা এটাই এটা ভালো লাগে বেশি।
আলু দিয়ে এই রসা করছে, এটাই করছে।
মামি কি দাঁড়ানছিলেন?
ডাল আর
ডাইল আর কলমি শাক।
কোন শাক কিনে আনছি।
আমরা এনে মামি কলমি শাক আছে, মাঝে মাঝে আয় নিন যে সানের আগে।
আমার যুগ দরকার,
যুগ ডরাই, যুগ ঠিক আছে, আমরা
আমরা ওগুলো আনছি।
আমরা অবশ্য ডরাই ডরাই না, সীমা অতটা ডরায় না, সীমা গিয়া প্রায় সময় গিয়ে আনে।
দুই মুঠা আনছি বাজার।
একটু পরে খাওয়া দাওয়া হইব। দাদা ভাই দিদি ভাইরা আপনারা আমাদের সাথে এটা হয় না আর দেখতে তা হয়। আজকে তো ফারনের দিন, আজকে আপনার খেসারি ডাইলের বড়া করছি, সয়লাওয়ালা নিরামিষ করছি আর মুগ ডাল রাঁধছি নাকি। আজকের খাওয়াটা মোটামুটি ভালো হইব। বড়ি ভালো হয়েছে, গরম গরম বড়া, তার সাথে হলো শুকনা মরিচ আর কি।
জামাই কোথায় জামাই জামাই কোনে মেডি
খেসারি ডালের বড়াটা আমরা মাঝে মাঝে প্রায় সময় খাই আর কি। আপনার বড়া আমার স্যারের খুব পছন্দ, আমারও খুব পছন্দ খেসারি ডালের বড়া। আর খেসারি ডালের বড়া তো অনেকেই পছন্দ করে। বাজারের অনেক সময় মুড়ি দিয়েও কিন্তু আমরা খাই, বাজারে পিএইচডি করে না এরকম সিস্টেমে, আর খাইতে খুব স্বাদ লাগে। বিশেষ করে আপনার ফাটাত বাইটটা হলে একটু দানা দানা থাকে তো, এটা আরো খাইতে স্বাদ লাগে বেশি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা।